2200 করে দেবো এই চমৎকার পিয়ারটা বন্ধুরা, 10 জোড়ার মধ্যে এক জোড়া বলতে পারেন।
হ্যাঁ
দাম আজকে 1500 না 1200 না, মাত্র 1000 টাকা। যে দেখেন একদম চিক চিক, এগুলো কিন্তু 3D দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই দেখেন চোখ দেখায় দেই, ফুলগুলো দেখেন মাশাল্লাহ। অনেক প্রবাসী ভাইয়ের আছে আমার, এই ধরনের পেয়ারগুলো শখ করে পালতে চায় কিন্তু খুঁজে পায় না। অবাক হয়ে গেলাম গা ভাই, মাত্র 2500 কবুতর বন্ধুরা দেখেন, হুটগুলো দেখেন, কি রেটটা কি নর?
2500 ভাই, 2500 নর।
রেটটা নর বন্ধুরা। 7 ফেদারের মাদি দেখতে পাচ্ছেন, মাত্র 700 টাকা নিতে পারবেন। হাড়ি দেখলেই বুঝতে পারবেন মানে কবুতরের সাইজটা কত বড়। আজকে ফরহাদ ভাই কিন্তু খেপা ধরছে বন্ধুরা। এই চমৎকার পিয়ারটা যেসব ভাইরা নিতে চান, খুঁজতেছেন পাইতেছেন না, যদিও পান 7-8 হাজার টাকা দাম পড়তেছে,
এক মাদির দাম লাগবে 3000 টাকা।
আজকে 2500 টাকায় থাকবে পুরা পেয়ার।
এই করে দিলাম এক পিস, হ্যাঁ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এক পিস কবুতর নিল বন্ধুরা আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শফিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
জুমা মুবারক সবাইকে জানাই। সকল বন্ধুরা কেমন আছেন, কে কোথায় থেকে আমাদের ভিডিওটা এনজয় করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জি জি ভাইয়া,
আমাদের ভিডিওগুলো কেমন লাগে, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদের মন মতো ভিডিও করার চেষ্টা করব। ফরহাদ ভাই কেমন আছেন সব মিলা?
আলহামদুলিল্লাহ। দর্শক কে কোথায় আছেন, ভালো আছেন, সুস্থ আছেন? আপনাদের জন্য নতুন কিছু ভরপুর কালেকশন আছে, পুরো ভিডিওটাই ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, টানাটানি না করে ভালো কিছু কবুতর আজকে ভিডিওতে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু মানে কবুতর সেই পরিমাণ আছে, কোয়ালিটিও সেই পরিমাণ আছে আলহামদুলিল্লাহ। আর আজকে অনেকে আবার প্রশ্ন করবেন যে ফরহাদ ভাই বাইরে কেন ইন্ট্রোটা নিতেছে। বন্ধুরা কারেন্ট নাই, অ্যাকচুয়ালি কারেন্ট নাই, বাংলাদেশে রোদের তাপটা বর্তমানে একটু বেশি।
কারেন্ট নাই জি
আমরা নিরিবিলি একটা পরিবেশে নিলাম, আপনারাও এই চুলায় দেখলেন আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কলা ধরে রয়েছে। <laughs> তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ভাই। Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি ভাই জি
যারা এখানে আসতে চান তাদেরকে স্বাগতম জানাই আলহামদুলিল্লাহ।
জি, তার চেয়ে কম থাকবো, প্রতি বেড 200 টাকা,
যে দামটা দেওয়া থাকবে বরঞ্চ আরও সম্মান করা হবে। আর যারা না আসতে পারবেন, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় অবস্থান করতে আছেন, টেনশনের কোনো কারণ নাই, ভাইজান কিন্তু ডেলিভারি 24 ঘন্টার মধ্যে দিয়ে থাকে ইনশাল্লাহ।
ডেলিভারি পসিবল।
সেক্ষেত্রে কী করতে হবে, আপনাদের ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই প্রদান করতে হবে বিকাশ খরচ সহকারে। আর আজকের ভিডিওতে কিছু কবুতর আছে ডেলিভারি চার্জ ফ্রি করা হয়েছে, ওগুলো ডেলিভারি চার্জ লাগবে না।
জি
আর যেগুলো ফ্রি করা হয় নাই সেগুলো অবশ্যই লাগবে। ফরহাদ ভাই ভিডিওটা শুরু করি, চলেন ভাই।
ঠিক আছে
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, খুবই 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 চমৎকার এক জোড়া কি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্চ এঞ্জেল কবুতর। ফরহাদ ভাই এত চমৎকার পিয়ার পান কই ভাই?
জি ভাইয়া,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন তো পেয়ারটা কোথাও কোনো খুঁত নাই, যেমন নরের কালার তেমন মাদির কালার, আলহামদুলিল্লাহ।
আফ্রিকার ভাই।
এবং সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে। ভাই জোড়া রানিং না ভাই?
জি ভাই, জি জি, বেচা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। একটু দেখাই দেয় বন্ধুরা ফেদারগুলা, যদিও বর্তমানে কারেন্ট নাই। এই যে দেখেন একদম চিকচিক, এগুলো কিন্তু 3D দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখেন চোখ দেখাই দেই, দেখেন মাশাআল্লাহ। যারা অ্যাকুরেট আর্চ এঞ্জেল পেয়ারগুলো নিতে চান পান না খুঁজা, তাদের জন্য আজকে চমৎকার রানিং পেয়ারটা থাকবে একদম সীমিত দাম। ভাই জোড়া কত পড়বে?
জি 2500 ভাই, একদম।
মাত্র 2500, একদম এক রেট। এই চমৎকার বিগ সাইজের আর্চ এঞ্জেল অ্যাকুরেট রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র 2500 টাকা। ভাই অনুরোধ করবো একটু রাউন্ড যায় না, সরি বন্ধুরা, 100 দিছে দেখ, আমার নিরাশ করে নাই।
না ভাই, না না, যান 100 কমে দিলাম, যান।
মাত্র 2400 টাকা থাকবে একদম পেয়ারটা। বন্ধুরা আজকে আমি শফিক ভাই যতগুলো কবুতর দেখাবো এমডি ফরহাদ ভাই লোভ থেকে সেই কোয়ালিটির মধ্যে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পলিশ লাইন কবুতর, জীবনে অনেক দেখছেন। দেখেন কালারটা কত চকচকা, নর্মালি সেম কালারের মধ্যে, কোনো উনিশ বিনিশ নাই ভাই।
জি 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 ভাই,
এই যে নর তো অলরেডি ডাকতাছে, এই যে এখন ডানে গেলে হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারে ফুল রানিং ভাই, 8 ফেদার 9 ফেদার, মানে একদম নিউ কবুতর, একদম অ্যাডেলের কাছাকাছি সময় চলে আসছে।
না ভাই, 8 ফেদার 9 ফেদার আছে। জি, নিউ কবিতর। জি
এই পেয়ারটা বন্ধুরা দেখেন কালারটা আমি আসলে কিভাবে বোঝাই আপনাদেরকে, আর সাইজটা কিন্তু বন্ধুরা বিশাল সাইজ, দেন দানবীয় সাইজ। তো যারা নিবে তারাই বুঝতে পারবে এই চমৎকার পেয়ারটা। নর্মালি কোনো প্যারা নাই, নর্মালি 100% ওকে, একদম নতুন কবুতর, 8-9 ফেদারের। ভাই জোড়া কত পড়বে?
ভাই, জোড়াটা ভাই।
মাত্র 3000 টাকা।
জি যান, 200 কমে দেন, 250।
একদম কি থাকবে ভাই? 200 কম, মাত্র 2800। দেখেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আরও আছে, একদম এক রেট বিগ সাইজের জোড়াটা আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন।
যান আজকে 2500 করে দেন, একদম একদম 2500।
বিশাল সাইজের মধ্যে খুবই চমৎকার একদম শৌখিন পেয়ার রয়েছে। ফরহাদ ভাই কই থেকে আবিষ্কার করলেন ভাই এত বড় পেয়ার ভাই?
জি ভাই, ভাই আফ্রিকান শৌখিন ভাই।
আফ্রিকান শৌখিন বলে কথা, অনেকটা বড় সাইজের মধ্যে ভাই।
জি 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 জি, নর।
ডানেরটা কি ভাই জান? ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
ভাই এত বড় কবুতর ভাই নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে?
না ভাই, করতে পারে না ভাই, না পোস্টারিং লাগবে।
করতে পারে না, পোস্টারিং হলে বেশি ভালো হয়, আর নিজের ডিম বাচ্চা নিজে করতে গেলে একটু রিস্কে থাকে তো জানা।
জি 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 ভাই, জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ। যারা বিগ সাইজের শৌখিন পেয়ারগুলো নিতে চান আজকে তাদের জন্য এই চমৎকার পেয়ারটা। বড় ভাই ছোট করে দাম চাই বড় পেয়ারটা কি মাত্র 3500।
জি ভাই 3500 ভাই, 3500, 3500। জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ যান 3000।
কি কয় হাসাই দিবেন? হ্যাঁ 3000।
হ্যাঁ 2500 ভাই, 2500।
ভাই একদম অবাক হয়ে গেলাম গা ভাই, মাত্র 2500। ভাই হাসা হাসা দিবেন তো ভাই?
আচ্ছা আচ্ছা দিব মানে না ভাই, আমি ভাই লোক ধরেন লোক না,
না আবার আমার কাস্টমার লুক ধরাইতেছে। বন্ধুরা দেখেন এই জন্মে এত বড় সাইজের শৌখিন নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে না, কিন্তু পোস্টিং করালে বেশি ভালো হয়।
যে করতে পারে না। হ্যাঁ জি জি
এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন। খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল শৌখিন কবুতর, এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি ভাই, হ্যাঁ 2 পিস আছে।
মাদি। কি কয় দুই পিস আছে মাদি?
হ্যাঁ এটা ডিম দিছে, এটা আজকে ডিম পারফেক্ট।
তাই না বন্ধুরা?
জি
দেখেন তো মাদির গেট আপটা দেখেন, মাশাআল্লাহ। একটা সময় কিন্তু দেখা যায় নরের থেকে মাদির গেট আপ কম থাকে, এখানে কিন্তু মাদির যে গেট আপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এরকম গেট আপ কিন্তু নরও হয় না ভাই।
জি
এই মাদিটা এক ডিম পারছে।
হ্যাঁ, একটা পারছে আজকে। হ্যাঁ
আর যাই হোক, এই মাদিটা কত বড় ভাইয়া?
ভাই, এই মাত্র একদম থাকবো ভাই 3000 টাকা ভাই।
একদম কত থাকবে? 3000 টাকা একদমই থাকবে ভাই।
জি, দুই পিস নিলে কমে রাখবো, আপনার আছে দেখেন।
তাহলে আরেকটা একটু দেখাই দেয়। এই হলো বন্ধুরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় মাদিটা। ভাই এটা কি রানিং মাদি?
না ভাই, 8000 টাকা।
এটা 8 ফেদার, আর আগে যেটা দেখাইছি ওটা ফুল রানিং, ওটা ডিম পারতেছে অলরেডি।
জি জি, হ্যাঁ ওটা ডিম পারতো
এই যে দেখেন বন্ধুরা আরেকটা মাদি আমি দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে মাদি নাম্বার 2। এটা
সেম বাপ মায়ের একই বাপ ভাই, এটা হলো পরে ওটা আগে।
কিন্তু মানে আগের পরের আর কি, এই কারণে ওটা 2 ফেদার আগে রানিং হয়ে গেছে গা, এটা এখন 2 ফেদার বাকি আছে।
জি জি
তো যাই হোক, এই মাদিটা 8 ফেদার চলতেছে। কত বড় ভাই এই মাদিটা?
ভাই, এটা দাম 2500 টাকা ভাই।
এটা পুরো 2500 টাকা। আগেটা তো 3000 দিয়েছিলেন একদম, এটা 2500 না, এটা 2500 যদি হয় তাহলে ওইটা হচ্ছে 3000।
জি জি জি, আর
দুইটা মাদি যারা একসাথে নিবে কি করুন ভাই?
মাত্র ভাই আজকে 4000 টাকা একদম।
হ্যাঁ একদম 4000 টাকা পড়বে তখন।
জি জি, দুই পিস একসাথে।
বন্ধুরা হিসাবটা তো বুঝতে পারছেন আপনারা। এই যে মাদিরা দেখতে পাচ্ছেন 8 ফেদার, খুবই চমৎকার একটা মাদি। এই বয়সের মাদি কিন্তু অনেকেই খুঁজে থাকে, যারা নিতে চান নিতে পারেন, মাত্র 2500 টাকা। আর এর আগে যে মাদিটা দেখাইছি 3000 টাকা দাম দিছে একদম।
জি
ওই মাদি আর এই মাদি 3000 2500 কত হয় ভাই? আপনার 5500 টাকা।
3000। জি,
একসাথে যারা নেবেন বন্ধুরা দুইটা মাদি মাত্র 4000 টাকা একদম।
একবারে রিয়ার কালেকশন।
চকলেট স্প্যাঞ্জেল কালারের মধ্যে বোম্বাই না ভাই?
জি ভাইয়া, এক ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার না? একদম ফুললি রানিং বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন। এই বামে যেটা আসলো এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
নর, জি মাদি।
এই বোম্বাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই অনেকে তো দিব 3000 4000।
নতুন কালেকশন দেখে তা
জি জি, আমি ভাই ও ভাই ইয়ারে লাভ নাই ভাই, আলোচনা রেহে লাভ নাই, আমি মাত্র 1500 ভাই আজকে।
মাত্র 1500।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা বোম্বাইয়ের মধ্যে রিয়ার একটা কালার দেখতেই পাচ্ছেন।
জি
এই পেয়ারটা দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা একদম না ভাই? মাত্র 1500 টাকা। ফরহাদ ভাই, বড় ভাই কি দিতেছেন ভাই?
জি ভাইয়া, ভাই অরিজিনাল বাগদাদি লাল গিয়ারের ভিতরে।
এটা কি অরিজিনাল বাগদাদি? বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁড়ানো স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, একদম দুধে আলতা সাদা। এটা হচ্ছে অরিজিনাল বাগদাদি লাল গিয়ারের মধ্যে। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
জি জি, একদম রানিং।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি জি
নরগুনা মাদি কোনটা বলে দিবেন?
ভাই, ডাইনে মাদি বামে নর।
ডানে মাদি বামে নর মাশাআল্লাহ।
জি
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1500 ভাই, 1500।
মাত্র 1500।
হ্যাঁ, 1200, 1000।
আরো আছে নাকি? 1200, 1000। আমি আজকাল নাই বন্ধুরা, জুমা মুবারক। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন বাগদাদির লাল গিয়ার দাঁড়ানো স্টাইল দেখেন, কবুতর মতো কবুতর আলহামদুলিল্লাহ, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। দাম আজকে 1500 না 1200 না, মাত্র 1000 টাকা। তবে কারো দামাদামি করার সুযোগ নাই, একদম 1000 টাকা।
ফরহাদ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, মুখ কি ভাই?
মুখী কবুতর।
জি,
বন্ধুরা কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, সেই কিন্তু অ্যাক্টিভ সেই একটা জোড়া।
আর মার্কিন ভাই 100 100।
মার্কিং যদি আমি একটু দেখাই বন্ধুরা, কোথাও কিন্তু কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ। এই যে দেখেন শেপ দেখেন বন্ধুরা, আর এই দেখেন জেটটা কত রয়েছে মাশাআল্লাহ। এই যে মাদি, এই যে মাদি উল্টা জায়গা, নর উল্টা জায়গা, তবে নর বর্তমানে ডাকা অবস্থায় আছে।
নর সেম জেড। হ্যাঁ হ্যাঁ
আর একদম কালোর ঘরে কালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আল্লাহ তাআলা দিব না, খালি উড়াল মারে। তো এই রানিং পিয়ারটা ফরহাদ ভাই ছোটো একটা দাম চাই
জি ভাই, এটা আসলে এক দামই থাকবো 1500 টাকা ভাই।
কত? মাত্র 1500।
আমি দুই পেয়ার আনছিলাম, এক পেয়ার বিক্রি হয়ে গেল। খামারে কিন্তু ওই যে ইয়া রশি লাগানো আছে পায়ের ভিতরে দেখেন। হ্যাঁ, আমি আমি চিহ্ন করে আনছি।
পায়ের ভিতরে রশি লাগানো আছে, এই যে এই যে এই যে চিহ্ন না, এই যে রশি, সুতা রশি, ওরে ট্যাগ না, বাংলা ট্যাগ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চিহ্ন আছে। হ্যাঁ, আমি আর এক পেয়ার আমি বিক্রি করে দিচ্ছি আর একটা পেয়ার। না, বাংলাটা হ্যাঁ, আমি চিহ্ন করে আনছি, খামার থেকে আনছি, চিহ্ন করে আনছি।
যাই হোক, এই চিহ্ন দিয়ে আনছে। এই চমৎকার পিয়ারটা যেসব ভাইয়েরা নিতে চান অ্যাকুরেট পিয়ার, আলহামদুলিল্লাহ তাদের জন্য পিয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500। বন্ধুরা দেখেন, দেখেন ফুলের বাগানগুলো কেমন সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ। বড় ভাই, জ্যাকোবিন কবুতর না ভাই?
জি, জ্যাকোবিন
জ্যাকোবিন কবুতর বন্ধুরা দেখেন, হুডগুলো দেখেন, কি রেডটা কি নর?
নর,
রেডটা নর বন্ধুরা দেখেন, হুড দেখেন, মানে একটা সময় নেটের মধ্যে আমরা কবুতর ছবি দেখতাম, দেখতে খুবই ভালো লাগতো, ঠিক ওই রকম খাসির কলিজা না।
এটা খাসি কলিজা
আচ্ছা এটা হচ্ছে নর, আর পাশাপাশি এই যে হচ্ছে মাদি, ইউলো কালার, মাদিরাও কম না বন্ধুরা, আলহামদুলিল্লাহ।
নর, এটা হলুদ। জি,
ভাই রানিং পিয়ার, এই জোড়া কত পড়বে?
রানিং পেয়ার ভাই। এই পেয়ারটা 2000 টাকা ভাই।
হ্যাঁ 2000 টাকা একদমই থাকবে, 200 কম 1800।
হ্যাঁ ভাইয়া, যান 200 কমা দেয় আজকে, 1800, যান 1700 করে দেন।
আরো আছে নাকি? 1700।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা এই যে চমৎকার পিয়ারটা এই জন্মে কেউ দিতে পারছে কিনা আমি জানি না, আর পারবেও না। এই যে হুডের মধ্যে কবুতরগুলো আলহামদুলিল্লাহ এক নরের দামই আছে 2000 টাকা।
এক নরের দাম 2000 ভাই।
যারা নেবেন এই পিয়ারটা তাদের জন্য দাম পড়বে মাত্র 1700 টাকা জোড়াটা, মাত্র 1700। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, লাহোরি কবুতর, নর নামাদি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক লাহোরির নর কবুতর বন্ধুরা দেখেন।
মাদি ভাই, মাদি ভাইয়া, মাদি ভাইয়া, মাদি।
হ্যাঁ মাদি ভাই, যে স্টাইল ভাই, আমি মনে হচ্ছে যে এটা নর।
জি ভাইয়া, একবার ডিম পাড় রানিং মাদি, আমার কাছে ডিম পারছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদির গেট, আপনার কাছে ডিম পারছে না?
জি,
এই যে ফেদা দেখেন পায়ের, মাশাল্লাহ খুবই চমৎকার শেপ, দুই পাশে কিন্তু খুবই চমৎকার শেপ। এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন ভাই।
একদম ফ্রেশ। জি,
এই রানিং মাদিটা কেমন দাম চাচ্ছেন?
একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি, যান ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, এক পিস।
দামাদাম চলবে? ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ ফ্রি।
এক পিস কবুতর নিল বন্ধুরা আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে অরিজিনাল লাহোরির রানিং মাদি, দেখেন কত ছটফটা।
ওই নর দেখছে, তুই যাওয়ার চেষ্টা কর।
এই পাশে নর দেখছে, এখানে যাইবা যাইতেছে।
হ্যাঁ,
যাই হোক এই মাদিটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। যারা ডেলিভারি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে লাহোরের মধ্যে আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে ভাই।
এটা মাদি ভাই, এটাও মাদি।
এটা মাদি, এটাও মাদি, আগে এটা আমরা মাদি দেখাইছি, এটাও মাদি।
জি জি ভাই, ডান কালার
এটা কি কালার মধ্যে ভাই?
ডান কালার।
জি।
আচ্ছা, এটা রানিং মাদি, এটা কত পড়বে?
ভাই এটা ভাই 1200 ভাই।
1200 টাকা।
জি যান 1000 করে দেন, হ্যাঁ 800 করে দেন।
দামাদাম কি চলবে? 1000 করে দেবো, 800 টাকা।
হ্যাঁ
বন্ধুরা ঘুরে ফিরে দেখাই এই মাদিটা, দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো কত বড় মাশাল্লাহ। এই মাদিটা আজকে যারা নেবেন মাত্র 800 টাকা, একদম রানিং মাদি, মাত্র 800 টাকা।
একদম রানিং,
বন্ধুরা ভিডিও স্ক্রিনে কী কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আলহামদুলিল্লাহ। আর আমি যদি বলতে চাই, এখানে ইয়েলো কালারের মধ্যে এক জোড়া লাহোরি রয়েছে বড় ভাই, পায়ের যে ফেদার রে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
একবারে বিগ সাইজ, একদম ফ্রেশ রানিং ভাই। জি ভাই, হ্যাঁ বাবা, হ্যাঁ
এই ডানের এটা হচ্ছে নর, যেটা বামে আছে এখন যেটা ডানে আছে সেটা মাদি।
জি জি জি
এই পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ, দেখার মতো একটা পিয়ার, পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ। ভাই এই রানিং পিয়ার কত পড়বে?
জি ভাই 2500 ভাই।
2500, একদম থাকবে 2200 করে দেবো।
জি যান 2200 করে দেন একদম। হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা বন্ধুরা 10 জোড়ার মধ্যে এক জোড়া বলতে পারেন, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, দাম একদম 2200 টাকা নিতে পারেন, মাত্র 2200 টাকা। ফরহাদ ভাই আমি বুঝলাম না ভাই, এত চমৎকার চমৎকার কবুতর গুলো ভাই পান কই?
জি
এটা কি কালারের মধ্যে?
জি
ব্লু কালারের মধ্যে লাহোরি, সামনে রয়েছে নর, পিছনে ওটা হচ্ছে মাদি।
নর মাদি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটি গুলা, রানিং পিয়ার।
রানিং করবে ভাই 2500 ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া? 2500 টাকা।
হ্যাঁ যান 2200 করে দেন একদম,
দাম কি চলবে ভাই? 2200 করে তুমি একদম। দেখেন বন্ধুরা, এই দেখেন উপরে নিচে সব জায়গায় ফ্রেশ। এই দেখেন মাশাআল্লাহ, এই যে মাদির একটু দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এই চমৎকার ফ্রেশ পিয়ারটা লাহোরি জোড়াটা যারা নিতে চান ডিম বাচ্চা উকে, দাম একদম পড়বে 2200 টাকা নাকি ভাই?
জি
একদম এক রেট, মাত্র 2200 টাকা নিতে পারবেন। আর যারা দুই পেয়ার নেবেন, এর আগে আমরা হলুদ কালারের মধ্যে একটা জোড়া দেখাইছি, সেম দামে কিন্তু দেওয়া আছে। যারা দুই পেয়ার নেবেন দাম আসে 4400 টাকা।
জি
একসাথে নিলে ভাই কি করবেন, ডেলিভারি চার্জ ফ্রি করবেন নাকি?
দেন আপনার কইছেন আমরা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি নিয়ে দিলাম ভাই। যারা দুই জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর যে পেয়ারে নেবেন এই জোড়া নেন আর এর আগে জোড়া নেন, 2200 টাকা জোড়া পড়বে। খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে এক জোড়া স্প্যানিশ চরেরা কবুতর রয়েছে বড় ভাই, রানিং, 8 ফেদার 9 ফেদার রয়েছে।
জি না ভাই 8 ফেদার 9 ফেদার আছে। জি বামে এলো, বামে দেখতে পাচ্ছেন যেটা, হ্যাঁ হ্যাঁ মাদি।
নর্মাদি ঠিক হবে? বামেরটা নর, ডানেরটা মাদি।
জি
বন্ধুরা দেখেন এই যে পিঠের ফুলগুলো দেখেন, ফুলগুলো দেখেন কত চমৎকার লাগে। এই স্প্যানিশ চরের আর পিঠে দুই পাশে দুইটা ফুল থাকবে, যদি ফুল না থাকে তাহলে কিন্তু ওটা স্প্যানিশ চরেরা হবে না। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফুলগুলো দেখেন মাশাআল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমার, এই ধরনের পেয়ারগুলো শখ করে পালতে চায় কিন্তু খুঁজে পায় না, যদিও পায় কোয়ালিটি ভালো পায় না। আলহামদুলিল্লাহ নর্মালি সেম কালার কোয়ালিটির মধ্যে একদম নতুন কবুতর, 8-9 ফেদারের কবুতর, নর্মালি ওকে একদম বেস্ট একটা পেয়ার হতে পারে এই পেয়ারটা আপনার জন্য।
জি ভাই,
ভাই জোড়া শুরু করার দাম চাই 2500 টাকা, একটু কমে দেন ভাই আমার বন্ধুদের জন্য।
ভাই 2500 ভাই, 2000 করে দেন একদম, 2000।
হ্যাঁ একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইয়েলো কালার মধ্যে খুবই চমৎকার কাঁচা হলুদ একজোড়া সিরাজি কবুতর। এই যে যেটা ধরছি এটা হচ্ছে মাদি, ডানের এটা হচ্ছে নর।
মানুষের ঠকে লাভ নেই। মাদি
রানিং পেয়ার ভাইয়া, একদম ফুললি রানিং।
রানিং
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই দিয়ে দেন 2000, 2000।
কত? 2000।
হ্যাঁ ভাই 1500 করে দেন।
আরো আছে নাকি? 1500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে চমৎকার বিগ সাইজের মধ্যে লাহোরি গেটআপের মধ্যে সিরাজি কবুতর, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং। আজকে যারা নিতে চান বন্ধুরা মাত্র মাত্র 1500 টাকা থাকবে, একদম 1500 টাকা। আজকে বিগ সাইজের এই সিরাজি রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। আমি কিন্তু কিছু দেখতাছি না ভাই, <laughs> আমার বন্ধুরা দেখতাছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ অ্যান্ডোলোজেন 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 করতে করতে অনেকে পাগলা হয়ে গেছেন গা। আজকে এই সেই অ্যান্ডোলোজেন কালারের মধ্যে খুবই চমৎকার বিশাল সাইজে একজোড়া শৌখিন কবুতর দেখাবো মনের মতো, মাশাআল্লাহ। নর্মালি সেম কালারের মধ্যে। বড় ভাই রানিং পিয়া না ভাই?
রানিং পেয়ার। জি ভাই।
এটা নর কোনা মাদি বানাতে বুঝতেছি না, দুটো তো একই।
ভাই ডাইনোনর।
ডানেরটা নর এই যেটা, আর বামে এটা হচ্ছে মাদি।
জি জি মাদি।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আজকে বিশেষ করে আজকের ভিডিওতে এই পিয়ারটা দামটা একদম সীমিত লেভেলে আজকে দেওয়া হবে। বড় ভাই জোড়া কত পড়বে আজকে?
জি ভাই জোড়াটা ভাই আজকে মাত্র ভাই 3000 ভাই।
মাত্র 3000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা অবিশ্বাস্য মূল্যে মাত্র 2500।
2500 দিয়ে দেন স্যার, 2500।
আজকে ভরত ভাই কিন্তু খেপা ধরছে বন্ধুরা। এই চমৎকার পিয়ারটা যেসব ভাইরা নিতে চান, খুঁজতেছেন পাইতেছেন না, যদিও পান 7-8 হাজার টাকা দাম পড়তেছে,
এক মাদির দাম লাগবে 3000 টাকা।
আজকে 2500 টাকায় থাকবে পুরা পিয়ারটা।
এই যে এটা মাদি।
এই যে মাদিটা দেখেন বন্ধুরা, আজকে পুরা জোড়াটা থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এই পিয়ারটা যারা নিতে চান তারা দয়া করে আগে বাগে নক করবেন, পরে যে কইবেন ভাই মালটা পাইলাম না, আমি শফিক ভাই কিন্তু দায়ী থাকবো না। যারা আগে নক করবেন এই পেয়ারটা শুধু তারাই পাবেন মাত্র 2500 টাকা এই চমৎকার অ্যান্ডোলজিয়ান শৌখিন রানিং পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে, বাইরে কি নর না মাদি?
মাদি ভাই।
রানিং 7 ফেদারের মাদি কবুতর।
না 7 ফেদার মাদি।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার নুরেনবার্গ লার্কের মাদি কবুতর, মাদি শিউর এবং অলরেডি 7 ফেদার চলতেছে।
জি ভাই মাদি শিওর। হ্যাঁ ভাই।
এই মাদিটা কত পড়বে ভাইয়া? বাইরে যাবার জায়গা।
ভাইয়া মাদির আজকে মাত্র 1000 ভাই।
মাদিটা কত পড়বে দেখেন, হ্যাঁ মাত্র 1000।
হ্যাঁ
মাদি কবুতর মাত্র 1000 টাকা, 700 টাকা।
যান 700 করে দেন। 7 ফেদার যেটা আছে
7 ফেদারের মাদি প্রতি ফেদারে 100 টাকা বন্ধুরা। 7 ফেদারের মাদি দেখতে পাচ্ছেন মাত্র 700 টাকা নিতে পারবেন।
ক্লাসি বনি রেট।
ক্লাসিক কালারের মধ্যে একজোড়া বন্ডিনেট কবুতর রয়েছে ভাই, রানিং পিয়ার?
জি ভাইয়া। না ভাই রানিং না, না 7 ফেদার 8 ফেদার আছে।
রানিং না? কয় ফেদার আছে কেমনে কি ভাই? 7 ফেদার 8 ফেদার।
আর ডাইনার পাবে মাদি
ডানেরটা এই যেটা বামে আসলে এটা হচ্ছে নর, ডানে যেটা আছে বর্তমানে এটা হচ্ছে মাদি।
নর। জি জি মাদি একদম নতুন,
আচ্ছা এই জোড়া কত পড়বে?
মাত্র 2500 ভাই।
মাত্র 2500।
হ্যাঁ
ক্লাসিক কালারের মধ্যে বন্ডিনেট 2000 করে দেবো।
2000 করে দেন। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে 1800 টাকা।
1800 করে দেন। দেন সুইটাল আছে।
চুইটালের মধ্যে ক্লাসিক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ডিনেট, 7-8 ফেদার এবং নর্মাদি উকে।
হ্যাঁ আবার সামনে আউল আছে।
যারা এটা জোড়াটা নেবেন দাম পড়তেছে মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা থাকবে একদম।
জি
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বারহুমা ভাই, রানিং পিয়ার,
হ্যাঁ, এটা হ্যাঁ 2 নাম্বার পেয়ার, এটা রানিং পেয়ার।
এটা রানিং 2 নাম্বার পিয়ার।
জি
বন্ধুরা দেখেন তো জোড়াটা কতটা লাল রয়েছে, জুম করি নইলে তো বুঝতে পারবেন না, এই জুম বেশি হয়ে গেছে। <laughs> যাই হোক, এই যে দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ। এই জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো বড় ভাই।
জি ভাই, জি জি ভাই 1500 ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি, জোড়া ছোটো দাম চাই মাত্র 1500।
হ্যাঁ আচ্ছা, যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় একদম থাকো 2500 যান, যান ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান দিছি দিছি।
আছে আর কিছু নাকি? হ্যাঁ আচ্ছা, একদম থাকবে 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 2500 টাকা দেওয়ার পরেও দেখেন বন্ধুরা এই যে পিয়ারটা একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ দুই পেয়ার একসাথে নিবে
আরেকটা পেয়ার আমরা দেখাইছি এর আগে, যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য 3000 টাকা দাম আসে, দাম পড়বে তখন 2500 টাকা, তারপরও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ডিম আছে না ভাই?
একদম জমা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ভাই, মাদিটাও কি লাহোরি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাদির কি একটা নতুন একটা কালারে ভাই, ওটা নর, এর নিচেটা মাদি, লালটা মাদি।
ভাই, ওটা নর ভাই, মাদি না, এই লালটা মাদি। হ্যাঁ দেখে দেন, নরটা নামে দেখা দিই, একবারে জমানো ডিম দুটোটা ভাই, দুটোটা 2000 টাকা ভাই, ভাই একদমই থাকবে।
ওকে আচ্ছা, হ্যাঁ নামে দেখেন দুটো ডিম আছে মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে ভাই? 2000 টাকা একদম এক রেটে। চমৎকার কালার মধ্যে শেপ দেখেন বন্ধুরা, দুইটা কবুতরের শেপ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। যারা পিয়ারটা নেবেন আজকে জমানো দুটা ডিম সহকারে পিয়ারটা মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে ডিমে রয়েছে বর্তমানে, আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা, হাড়ি দেখলেই বুঝতে পারবেন মানে কবুতরের সাইজটা কত বড়, আমি কিছু বলবো না মাশাআল্লাহ। দেখেন
নিজের ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি, জমানো ডিম আছে ভাই।
দেখাই যায় ভাই না ভাই, নিজে ডিম আছে নিজে কিভাবে তাও দিতেছে, কিভাবে করে।
হ্যাঁ
তো হাড়িটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হাড়িতে নর, নর মাদি।
এই পেয়ারটা জমানো দুটো ডিম সহকারে দেওয়া যাবে, জোড়া শুরু করে দাম চাই 4500 টাকা।
জি ভাইয়া ভাই 4500 টাকা। জি যান দিয়ে দিলাম লেভেল করে।
কম টম কত? কত লেভেল 4000, মাত্র 4000 টাকায় বন্ধুরা জমানো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ জমানো ডিম ফ্রি, আর ডিম বাচ্চার কোনো পোস্টারিং প্যারা নাই।
নিজে ডিম বাচ্চা নিজে করবে গ্যারান্টি, মাত্র 4000 টাকা থাকবে পেয়ারটা।
জি।